আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আমার ছোট্ট একটি কসমেটিক্স বা গয়নার কালেকশন আপনাদেরকে দেখাবো। তো শুরু করি। এই যে এই বক্সটা প্লিজ ইগনোর। এখানে আমার অনেক শখের কিছু গয়না আছে, যেমন দেখাই, এই যে এই সেটটা, এটা হচ্ছে একটি কাঠের গয়না, এর সঙ্গে কানের দুল আছে, আংটি ছিল, আংটিটা ভেঙে গেছে, কানের দুল আছে, আর একটা কানের দুল মেবি এখানেই আছে, খুঁজে পাচ্ছি না। এই যে পেয়েছি, এই যে সেট। এই সেটটি কিন্তু অনেক অনেক সুন্দর, আর পরলেও কিন্তু অনেক সুন্দর লাগে। এরপরে দেখাই যে এইটা এখন সব আর কি কেমন হয়ে আছে। এই যে এটা কিন্তু আমি কক্সবাজার থেকে নিয়ে এসেছিলাম। এটা আমরা তিন তিন বোনের তিনটা কিনেছিলাম। তো একটা আমার কাছে, আর একটা আমার মেজাপুর কাছে, আর একটা বড়াপুর কাছে আছে। তো এইটা কিন্তু অনেক সুন্দর, আর এটা কিন্তু অনেক বড় বড় পুঁতির, সচরাচর এরকম বড় পুঁতির মালা কিন্তু আমরা পাই না, তো এটা অনেক সুন্দর। এরপর কিছু গিফটের জিনিস আছে যেগুলো কক্সবাজার থেকে, তারপরে কুয়াকাটা থেকে, এইসব জায়গা থেকে এসেছে, মানে আমার আন্টি বড়াপুরা আমাকে দিয়েছে। এই যে এই চুড়িগুলো, এই চুড়িগুলো কিন্তু খুব স্টাইলিশ, এগুলো পরলে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে এগুলোর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ক্লোজলি দেখাই, বিশেষ করে এটাও অনেক সুন্দর। এই যে দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর। এরপরে আপনাদেরকে আমি আর একটা চুড়ি দেখাবো, চুড়ির সেট। এই সেটটা বেশ বছর আগে, দুই তিন বছর আগে। এই চুড়িটা কিন্তু আমার বড়াপু আমাকে দিয়েছিল। কি হলো, এই তো আমার বড়াপু আমাকে দিয়েছিল এই চুড়িটা, সাদার সাথে মানে সিলভারের কম্বিনেশন, আসলেই অনেক সুন্দর চুড়িটা। এরপরে আমি একটা টিকলি দেখাবো, এটা যে কত বছর আগের সেটা হিসাব করে মানে দেখা যাবে না। এই যে এই টিকলিটা, এই ধরনের টিকলি কিন্তু এখন পাওয়া যায় না। এটা আমার অনেক বছর আগের একটি টিকলি, এটা আমার মেজাপুর টিকলি বিশেষ করে। তারপর শখের বসে একটি ব্রাশ কিনেছিলাম, যেটা কোনোদিনই আমি ব্যবহার করিনি, কবে করব জানি না, যে যেদিন ব্যবহার করব সেদিন আপনাদেরকে অবশ্যই জানাবো। এরপরে দুইটি কানের দুল দেখাই। এই দুইটি কানের দুলও হচ্ছে গিফটের কানের দুল। এটা আমার মেজাপুর কানের দুল, কিন্তু আমার মেজাপুর জিনিসপত্র একদম গুছিয়ে রাখে না, ওর জিনিসগুলো আমিই গুছিয়ে রাখি। তো এটাও অনেক স্টাইলিশ একটা কানের দুল, এটাও আমি রেখে দিয়েছি আমার কাছে।
আর একটা কানের দুল দেখাই। এই কানের দুলটা হচ্ছে আমি আর আমার বান্ধবী মানে দুই তিন বছর আগে, চার বছর আগে দুইজন মেলায় গিয়ে সেট করে কিনেছিলাম। জানি না আর মানে এরকম কানের দুল ওর কাছে এখনও আছে কিনা, কিন্তু আমার কাছে স্মৃতি হিসেবে আমি এখনও রেখে দিয়েছি। তারপরে আর একটা পায়েল দেখাই। এই একটা পায়েল, এটা হচ্ছে কাঠের, এটা হচ্ছে কাঠের। আমি একটা আপুর কাছ থেকে কিনেছিলাম, এটাও আমার কাছে খুব স্পেশাল। এরপরে দেখাই আর একটা সেট দেখাই। এই যে এই সেটটা তো অ্যাভেলেবেল পাওয়া যায়, সব জায়গায় এই সেটটা পাওয়া যায়। এটা আমার বড়াপু আমাকে দিয়েছিল অ্যাজ এ গিফট হিসেবে। এটা খুবই সুন্দর আর এটা পরলে অনেক সুন্দর লাগে। এইটাও আমি গিফট পেয়েছিলাম আমার বড় কাছ থেকে। আমার বড়াপু আমাকে অনেক অনেকগুলো নেকলেস গিফট করেছে, যেমন এই একটা আপনাদেরকে ভালোভাবে দেখাই। এই যে এই একটা সেট, এর সঙ্গে কানের দুল, তারপরে টিকলি সব কিছুই আছে। যেমন এই যে এই দুইটা কানের দুল, এইটা এটা হচ্ছে টিকলি, আর এই দুইটা কানের দুল। এই যে পুরো সেট একটা। এই সেটটাও কিন্তু অনেক অনেক সুন্দর। একদিন আমরা একটা নাটক দেখতেছিলাম, সে নাটকে দেখি এই রকম সেম সেট পরে আছে। তারপরে আমরা আমি ভাবছি এই যে আমার নেকলেসটা পরে আছে, খুব মজার, তাই না? আপনাদের কার কার সাথে এমন হয় যে নিজেদের জিনিস টিভিতে দেখলে কেমন লাগে, সেরকম ফিলিংস। তারপরে আমি আর একটা গিফট পেয়েছিলাম আমার ফ্রেন্ডের কাছ থেকে, এটাও অ্যাজ এ গিফট হিসেবে সে আমাকে গিফট করেছিল। এটাও অনেক সুন্দর একটি নেকলেস। এটা দেখানো যাচ্ছে না, আমি সব বোধহয় একসঙ্গে করে ফেলছি। এই যে এই গিফটটা, এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গিফট নেকলেস। এর সঙ্গে সুন্দর দুইটি কানের দুল আছে, যেমন এই যে আপনাদেরকে দেখাই, এই যে এই কানের দুল দুইটি কিন্তু অনেকই সুন্দর, অনেকই সুন্দর। এখানে মনে হচ্ছে পাথর উঠে গেছে, আসলে না, এখানে কিন্তু পাথর আছে। অনেক সুন্দর লাগে এই কানের দুলটি, তাই না? আপনাদের কার কার কাছে পছন্দ হয়েছে বলুন তো? এটা কিন্তু অনেক সুন্দর। এরপরে আছে কিছু আরও একটা গিফটের কথা মনে পড়লো। আমার এখানে বেশিরভাগই গিফট। এটা হচ্ছে আমার আন্টি দিয়েছিল, এটা একটা হাতের ব্রেসলেট আর কি, পরা হয় না কখনো, ইনশাল্লাহ এবার পরবো, পরলে আপনাদের সাথে তো আপনারা দেখতেই পারবেন। ফোনে মানে দেখ মানে বোঝা যাচ্ছে না কালারটা, এটা আসলে গোল্ড কালার আর এটা অনেক চকচক করছে আর কি। তো এটাও অনেক সুন্দর একটি গিফট আমার। এরপর আর একটা গিফট দেখাই, এটা আমি আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছিলাম আমার বার্থডেতে, এই কানের দুলটা। এটাও আমার কাছে অনেক স্পেশাল, এটা আমার বান্ধবী শারমিন দিয়েছিল। এই যে এই যে এটা এরকম, এটা হচ্ছে দুইটা, এই যে অনেক সুন্দর না? এটাও এখনও পরা হয়নি, যেদিন যেই জামা বা যেই গাউন যার সাথে মিলবে আমি তখনই পরে ফেলবো। এটা গেল। এরপরে আর একটা ছোট্ট, এটা বাজারে কিনতে পাওয়া যায়। এই যে এই নেকলেসগুলো শখের বসে কিনেছিল আমার বড় আপু, আমি নিয়ে নিয়েছি। তারপরে দুটি কানের দুল দেখাই। এই যে এই দুইটা কিন্তু গোল্ডের কানের দুল, এই যে খুবই সুন্দর না? মিথ্যা কথা বললাম, গোল্ড না, দেখে মনে হবে গোল্ড, আসলে এটা কেনা কানের দুল। সত্যিটা বলে দিলাম আপনাদেরকে, একটু কনফিউজড করে দিলাম। ওকে, এটা আপনারা বাজারে গেলে এরকম কানের দুল অনেক দেখতে পারবেন। তো এই যে অনেক সুন্দর। তো এই ছিল আমার ছোট্টখাট্ট একটা নেকলেসের কালেকশন, বা বলতে পারেন আমার গয়নার কালেকশন, খুব স্পেশাল গিফটের জিনিস। তো আপনারা আমার পেজটা অবশ্যই ফলো দিবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।